Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবেই রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি। মকর রাশির এনার্জি, কর্কট বৃশ্চিক মীন রাশি, Ace of Cups, the Devil. ঝগড়া হয়েছে মনে হচ্ছে সম্প্রতি আপনাদের, একদিন আগে, এক সপ্তাহ আগে, দশ দিন আগে হতে পারে যে আপনাদের মধ্যে ঝগড়া হয়েছে, তুমুল ঝগড়া হয়েছে, যেটা নিয়ে উনি খুব ভাবছে, কিন্তু আপনাকে ছেড়ে দেওয়ার কথা ভাবছে না। হ্যাঁ, এটা তার মধ্যে একটা ফ্লার্টি নেচার রয়েছে। এটা আপনাদের একটা দীর্ঘদিনের সম্পর্ক, চাইল্ডহুড ফ্রেন্ড হতে পারে, কেউ কেউ school friend, college friend, colleagues, মানে বেশ দীর্ঘদিনের একটা সম্পর্ক, যার জন্যই একে অপরকে এত বেশি চেনা জানা এবং একে অপরের স্বভাবটা অনেক বেশি জানা। কর্কট রাশির এনার্জি, মকর রাশির এনার্জি খুব স্ট্রং এসছে এখানে। আর বার্থডেট যেটা দেখা যাচ্ছে sixteen twenty four, six seven twenty five, sixteen twenty eight, nineteen ten one, এই বার্থডেটটা বেশি দেখা যাচ্ছে। ভাইস ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। বার্থ মান্থ যেটা এসছে October, January, May, February, July, August, June, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। দেখুন, সোলমেট কানেকশানে অনেকে রয়েছেন, কিন্তু সোলমেট কানেকশানে থাকলেও আপনি খুব ভালো করে জানেন আপনার পার্সন একটুখানি এদিক ওদিক ঘুরতে ভালোবাসে এবং এদিক ওদিকের এনার্জি দেখতে পারে এবং সেপারেশন আছে আপনাদের মধ্যে, এবং খুব ভালো বাজে রকমের কথাবার্তা কাটাকাটি হয়েছে, ঝগড়া করেই সেপারেশনটা হয়েছে, সেটাই দেখা যাচ্ছে। বৃশ্চিক রাশির এনার্জি এসছে এখানে, ঝগড়া হয়েছে আপনাদের মধ্যে, আপনার পার্সন কিন্তু জাজমেন্টটা চায়। দীর্ঘদিনের সম্পর্ক, একে অপরকে খুব ভালো করে জানেন। আপনার যেন মনে হচ্ছে আপনি হাল ছেড়ে দিয়েছেন, আপনার কার্ড এখনও বের করিনি, কিন্তু ভাইবস যেটা আসছে সেটা দেখাচ্ছে আপনি হাল ছেড়ে দিয়েছেন আপনার পার্টনারের ওপর থেকে। কারণ যাকে দীর্ঘদিন চেনেন আপনি অনেক চেষ্টা করেছেন তার স্বভাবটাকে ঠিক করার, কিন্তু পারেননি। এখানে এটাই দেখা যাচ্ছে, কারণ চাইল্ডহুড ফ্রেন্ড বেশি দেখা যাচ্ছে, কিংবা এটাও হতে পারে দীর্ঘদিনের একটা সম্পর্ক। আপনি অনেক চেষ্টা করেছেন তার স্বভাব পরিবর্তন করার, কিন্তু আপনি পারেননি।
অফিস অফিস কলিগও আপনারা হতে পারেন। এক্ষেত্রে দেখা যাচ্ছে উনি আপনার থেকে, আপনার বস হতে পারে বা আপনার থেকে হায়ার লেভেলে হয়তো আছেন এবং সেখানে অফিসেই হয়তো তার কারোর সাথে ফ্লার্টিংয়ের সম্পর্ক রয়েছে, যেটা জানাজানির পর আপনাদের মধ্যে তুমুল ঝগড়া হয়েছে। যেটাই হোক আপনার পার্টনার কিন্তু আপনাকে ভুলতে পারছে না। জেনে হোক না জেনে হোক উনি আপনার কথা দিনরাত ভাবছে, আর ভাবতে গিয়ে সেটা ম্যানিফেস্ট হচ্ছে। আপনাকে আপনার রাগ দূর করবার জন্যে উনি প্ল্যান করছেন, আপনাকে সারপ্রাইজিংলি সারপ্রাইজ করে দিতে চায়। যদি কোনো অকেশন থাকে বা সেরকম কিছু ইভেন্ট থাকে তাহলে সেখানে আপনাকে সারপ্রাইজ করে দিতে চায় এবং আপনার সাথে কিন্তু রিক্রিয়েট করতে চায়, আপনাকে বোঝাতে চাইছে। বিশেষ করে আপনার সাথে কিন্তু কমিউনিকেশানে মানে যোগাযোগ তো করবেই, এবং আপনাকে আপনার রাগ দূর করবার জন্য উনি অনেক যে চেষ্টা করবে সেটা খুব প্যাশান আছে। এখানে যেটা দেখা যাচ্ছে ছত্রছত্র এটাই এসছে প্রত্যেকটাতে, আপনার পার্সন আপনাকে নিয়ে খুব আবেগবহুল হয়ে রয়েছে। আপনার সাথে দূরে তো চলে যাবেন সেটা নয়, ধৈর্য নিয়ে আপনি যদি রাগারাগিও করেন সেটাও ধৈর্য নিয়ে উনি সহ্য করবেন, শুনবেন আপনার সব কথা, মন দিয়ে শুনবে। এতদিন যদি আপনার কথা না শুনে থাকে তাহলে দেখুন উনি কিন্তু মন দিয়ে শুনবে। ডিভাইনলি গাইডেড কানেকশানে বেশিরভাগ রয়েছেন কালেকটিভ ওয়েতে। আবারও ঝগড়া হতে পারে, কিন্তু ঝগড়া হলে উনি আপনাকে ছাড়বেন না। আপনার হাতটাতে ধরেছেন সেটা ছাড়বার জন্য নয়, এটাই কিন্তু বলবে, সেটাই দেখা যাচ্ছে। কনফ্লিক্ট হবে, ডিসএগ্রিমেন্ট হবে, আপনি মানবেন না তার কথা, সে মানবে না তার কথা, কিন্তু এত কিছু করার পরও যে প্যাশনটা এখানে দেখা যাচ্ছে সেইটাই হচ্ছে বড় কথা। মেডিকেল ফিল্ডেও থাকতে পারেন আপনারা, কিংবা এমন কোনো সোশ্যাল সার্ভিস হয়তো একসাথে করেন যেখানে এইভাবেই হয়তো দেখা হয়েছে, এইভাবেই সম্পর্ক গড়ে উঠেছে। এখানে যেটা দেখা যাচ্ছে ইউনিয়ন তো হবেই, আর ইউনিয়নের সময় কথা কাটাকাটি ঝগড়া এসব হতেই পারে, কনফ্লিক্টের এনার্জি দেখা যাচ্ছে। কিন্তু যাই হোক আপনার পার্টনার আপনার হাতটা ছাড়বে না, সেটাই দেখা যাচ্ছে। আর ওনার যে ফ্লার্টি নেচার দেখা যাচ্ছে সেটার থেকে কি বেরিয়ে আসবে দেখবো আমি। হুম ওনার জীবনে কোনো না কোনো একটা মানে এক্স রিলেশনশিপ থাকতে পারে, যে হয়তো মাঝে মাঝে এসে ওনাকে একটুখানি ওনার সাথে হয়তো কমিউনিকেশন করে যেটা আপনার হয়তো পছন্দ নয়, কোনো এক্স রিলেশনশিপ, এক্স সম্পর্ক আছে। এছাড়াও উনি কিন্তু আপনাকে নিয়ে সিরিয়াসলি ভাবেন, কিন্তু আপনাকে বোঝাতে চাইছেন যে যেটা চলে গেছে সেটা চলে গেছে, সেটা নিয়ে উনি ভাবছেন না। এই ব্যাপারটা কিন্তু দেখা যাচ্ছে, কারণ আপনার সাথে উনি কিন্তু সিরিয়াসলি সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে চান, সেটাই কিন্তু তার মনের ভাবনা। কারণ এই ব্যাপারটা, এই এসব কাপসের কার্ডটা কিন্তু সেটা আপনাকে খুব মিসও করছে। আর এই জন্যে উনি নিজেরও নিজের চারপাশেও যেন একটা উনি দেখছেন নেগেটিভ ফিল্ড তৈরি হয়ে গেছে, কারণ উনি কোনো কিছুতেই মন দিতে পারছেন না। ওনার এই যে ঝগড়াঝাটি যে ব্যাপারটা এসছে না, এই জন্যই এসছে যে ওনার সাথে কিন্তু অনেকেরই দেখা যাচ্ছে এখন আর্গুমেন্ট হচ্ছে, তর্কাতর্কিতে উনি জড়িয়ে যাচ্ছে। যদি আপনারা এক অফিসে থাকেন তাহলে তো দেখতেই পাচ্ছেন যে আপনার পার্টনার কীভাবে তর্কাতর্কিতে জড়িয়ে যাচ্ছে।
শুধুমাত্র আপনাকে এতটা মিস করছে বলে, এবং হতে পারে যে তার জবে সমস্যা হচ্ছে। যদি আপনারা একই ওয়ার্ক ফিল্ডে থাকেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে সমস্যা কি দূর হবে, এই বার্ডেনটা নিতে পারছে না। ট্রিপল ওয়ানের এনার্জি আছে, আপনার সাথে সেপারেশনের বার্ডেনটা উনি কিন্তু নিতে পারছেন না, উনি কিন্তু আপনার সাথে নিউ বিগিনিং করতে চান, এটাই তার কিন্তু কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে। আর এই যে আপনাদের মধ্যে যে বিষয়টা নিয়েই এত ঝামেলা হয়েছে সেই বিষয়টাও আপনার সাথে ক্লিয়ার করতে চায়, এই ব্যাপারটাকে নিয়েও ক্লিয়ার করতে চায় যে যতই যেখানেই উনি যাক না কেন আপনাকেই উনি ভালোবাসেন এবং আপনার সাথেই উনি ফিউচার প্ল্যানিং করেন, এই ব্যাপারটাই কিন্তু বোঝাতে চায়। ঝগড়া ঝগড়া তো হবেই, সেটাই দেখা যাচ্ছে। কমিউনিকেশান হলে, কথাবার্তা হলে একটা ঝগড়ার এনার্জিও রয়েছে। যতটা পারবেন নিজের এনার্জিকে কন্ট্রোল করার চেষ্টা করবেন, আমার ভিউয়ার্সের জন্য বলছি। সুতরাং এখানে কারেন্ট এনার্জিতে উনি নিউ বিগিনিং করতে চান, সেটাই দেখা যাচ্ছে। আপনার কারেন্ট এনার্জিতে আছে nine of wands, ace of swords, মেষ সিংহ ধনুরাশি, মিথুন তুলা কুম্ভ রাশি, কর্কট বৃশ্চিক মীন রাশি। ম্যারিড কাপেলও হতে পারেন আপনারা, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারও থাকতে পারে। রিউনিয়ন, রিউনিয়ন তো আপনিও করতে চান, দেখুন ম্যানিফেস্ট করছেন তো এটাই, এটাই ম্যানিফেস্ট করছেন যে যা হয়েছে হয়েছে, মোটমাট আপনাদের দুজনের মধ্যেই এখন এটাই হচ্ছে ব্যাপার যে ঠিক আছে হয়ে গেছে, ঝগড়া হয়ে গেছে, মানে আপনাদের মধ্যে এটা কন্টিনিউ চলতে থাকে, ঝগড়াও হয় তারপরে আবার সেটা মিটমাট হয়ে যায়, এটাই দেখা যাচ্ছে আপনাদের মধ্যে এই সাইকেলটা চলতে থাকে। ম্যানিফেস্টো করছেন, রিউনিয়নও আপনি করতে চান এবং রিউনিয়নটা হবে আপনাদের মধ্যে হয়তো কোনো ফাংশানে অ্যাটেন্ড করে, কারো কারো ক্ষেত্রে হতে পারে ফাংশানে অ্যাটেন্ড করে হতে পারে, অনলাইন রিলেশনশিপেও দেখা যাচ্ছে আপনি আপনার পার্টনারের কাছ থেকে কমিউনিকেশান রিসিভ করবেন। এবং এই যে দুজনেই টেলিপ্যাথিক্যালি কানেক্টেড, এখানে দেখা যাচ্ছে একে অপরের মনের ভাবটা মানে একই এনার্জি দেখা যাচ্ছে দুজনের মধ্যে। এই বার্ডেনটা যেমন উনি নিতে পারছেন না, আপনিও নিতে পারছেন না। আপনারও মনে হচ্ছে ঠিক আছে যা হয়েছে হয়েছে, যদি ক্ল্যারিটি পাওয়া যায় তাহলে কেন না। নিউ বিগিনিংয়ের ভাইবস এখানে খুব স্ট্রং আছে। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারও অনেকে থাকতে পারেন। এছাড়াও হতে পারে আমার ভিউয়ার্সরাও হয়তো ম্যারিড, উনি হয়তো আনম্যারিড, সেক্ষেত্রেও হয়তো একটা সমস্যা হয়েছে। কিন্তু যেখানে যাই হোক না কেন এখানে মূল যে ব্যাপারটা দেখা যাচ্ছে দুজনের কারেন্ট এনার্জিতেই রিউনিয়ন করছেন এবং না জেনে উনিও ম্যানিফেস্ট করছে আর আপনিও ম্যানিফেস্ট করছেন তাকে, এটাই কিন্তু খুব স্ট্রং এসছে এই ভাইবসটা। আর এখানে একটা ইউনিয়নের ভাইবস খুব স্ট্রং আছে। বার্থ মান্থ যেটা বেশি দেখা যাচ্ছে January, October, July, March, February. Birth date যেটা এসছে nine, eighteen, twenty seven, three, twelve, twenty one, thirty, এই বার্থডেটটা বেশি দেখা যাচ্ছে। ডিভাইনের গাইডেন্সটা দেখবো, কারণ দুজনের কারেন্ট এনার্জি খুব পজিটিভ হয়ে রয়েছে। কিন্তু একটা কথা আমি আগেও বলেছি, যার প্রথম থেকে শুনছেন জানেন যে কনফ্লিক্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সিচুয়েশনটা অ্যাভয়েড করবেন। ডিভাইনের গাইডেন্স কি?
এই যে বেশি যদি ইগো ইগো দেখান তাহলে কিন্তু সমস্যা আছে। হ্যাঁ, নিজের দাবি দেওয়াগুলো বুঝে নেওয়া ভালো। গুড নিউজ তো আসছে, বারবার এটাই আসছে, ইউনিয়ন হবে এখানে, পজিটিভলি হবে, আগামী আট দিনের মধ্যেই হবে। কারো কারো ক্ষেত্রে কথাটা হচ্ছেই হয়তো। আর যাদের যারা এখনও সেপারেশনে আছেন, আগামী আট দিনের মধ্যে একটা কমিউনিকেশন, একটা যোগাযোগ, আপনার পার্টনার আপনার সাথে কথা বলবার একটা ইঙ্গিত দেখা যাচ্ছে। কিন্তু নিজের ইগোকে একটু সাইডে রাখতে হবে, নিজের রাগ যদি বেশি হয় সেটাকে একটু কন্ট্রোল করতে হবে, ডিভাইন কিন্তু সেটাই বলছে। হ্যাঁ, নিজের মান সম্মানকে অবশ্যই প্রোটেক্ট করা উচিত, কিন্তু যখন আপনার মনে হওয়া হচ্ছে যে ইগোটা সেখানে বেশি প্রকাশ হচ্ছে, সেই ইগোটাকে একটু কন্ট্রোল ডিভাইন কিন্তু করতে হচ্ছে। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করবেন। রিডিং এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসার সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।